হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমার চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আজকে রোববার, সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, দেখলাম বেশ গরম লাগছে। টেম্পারেচার চেক করার পর দেখলাম আজকে তেইশ ডিগ্রি টেম্পারেচার। সকালবেলা যখন হাঁটতে বেরোই সেই সময় মাকে কল করেছিলাম। মা বলল এই ঘূর্ণিঝড়ের ফলে নাকি কলকাতার গরমটা একটু কমেছে, আপনারা সবাই কয়েকটা দিন একটু শান্তিতে থাকতে পারবেন। তারপরে কিন্তু এসে চলে এসেছি রান্নাঘরে। আমি ছোটবেলা থেকে যেভাবে মাংস খেয়ে অভ্যস্ত, মা যেভাবে মাংসটা রান্না করতো, আজকে আমি সেইভাবে মাংসটা রান্না করব।
আজকে মাধুরীর বাড়িতে যাব। ওর বাড়িতে গিয়ে আজকে মানে আমরা মাটির হাঁড়িতে চিকেন রান্না করে খাবো। এই হাঁড়িটার মধ্যে সুমন অনেকবার মটন রান্না করেছে, কিন্তু কখনো চিকেন রান্না হয়নি। আর আমি কখনো মানে খুব একটা এই হাঁড়িটা রান্না করিনি, মানে গুছিয়ে টুছিয়ে দিয়েছি সুমনকে অনেক সময়, কিন্তু আমি রান্না করিনি। কিন্তু আজকে আমি ভেবেছি হাঁড়িটার মধ্যে আমি চিকেন রান্না করবো। ও একটা নতুন বারবিকিউ মেশিন কিনেছে, তো সেই জন্য সবাইকে নিমন্ত্রণ করেছে যে ওর বাড়িতে যেতে, সেখানে আজকে সবাই মিলে বারবিকিউ করবো। আরও একটা রিজন আছে, সেটা ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি মাংসটা এই হাঁড়িটার মধ্যে ম্যারিনেট করে নেবো। সুমন এখন এসো। আসলে রান্না করতে গেলে একটুখানি এত লোকের রান্না তো একটু মনে হয় সুমনের হেল্প হলে ভালো হয়, কারণ আমি বাড়ির তিন চারজন বা দু চারটে বন্ধু এলে রান্না করলাম, that's okay. But
এই ঠিক আছে, তো তুমি এক কাজ করো, আমাকে কড়াইটা দাও, কড়াইটা তে আমি পেঁয়াজটা ভেজে দিই। তাহলে পেঁয়াজটা আহ, ওই টমেটোটা ভেজে যেরকম ভাবে মটন এই চিকেনটাকে মটন বলে বলে বসে গেছে, চিকেনটাকে ভেতরে দিয়ে তারপরে দই মেখে ঢাকা দিয়ে দেবো।
না না না, হ্যাঁ না, ওইভাবে করবো না আজকে। মা বাড়িতে যেরকমভাবে রান্না করতো, কাঁচা চিকেনকে একদম সব মশলা দিয়ে ম্যারিনেট করে রান্না করতো, সেইভাবে আজকে রান্না করবো ঠিক করেছি। আমার মা বাড়িতে দেখেছি চিকেনের মধ্যে সমস্ত কিছু কাঁচা দিয়ে ম্যারিনেট করে সেটা দিয়ে রান্না করেছে, তো আমি একদম সেই প্রসেসই আজকে রান্না করবো। আজকে সুমনের, তোমাকে মানে রান্নাঘরে ঢুকতেই হবে না, আজকে রান্নাটা আমি করব।
ঠিক আছে, তাহলে তোমার রান্না তুমি করো, যদি তোমার ভালো হয় ক্রেডিট তোমার, খারাপ হলে এর থেকে তো অনেক জল বেরোবে প্রচুর।
হ্যাঁ না, কালকে রাত্রে আমি কেটে ধুয়ে নেটে রেখে দিয়েছিলাম যাতে জলটা পুরো বেরিয়ে যায়। যেটা চিকেনের হয় এখানে প্রচুর জল বেরোয়, কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম যাতে চিকেন থেকে সমস্ত জলটা বেরিয়ে যায়। আমি এইভাবে আজকে করি।
ঠিক আছে, তাই চিকেনে আলু যাবে না আজকে, তাই তো?
না, আজকে আলু যাবে না। এখানে সবাই বেশিরভাগ নন বেঙ্গলি লোক, কেউ চিকেনে আলু খায় না। চিকেনে আলুটা ওই বাঙালিরাই খায়। আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
ঠিক আছে, তাহলে তুমি করে ফেলো, আমি ওদিকে রেডি হয়ে নিচ্ছি।
আমাকে হ্যাঁ একটু দই দাও ফ্রিজ থেকে।
হ্যাঁ।
সব গোটা গোটা মশলা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা সব চলে যাচ্ছে এর ভেতরে।
হ্যাঁ, কিন্তু আদা রসুন বাটা, আদা রসুন গোটা দিচ্ছি।
হ্যাঁ বাটা, মানে গোটা বলতে গোটা নয় কিন্তু কাঁচা।
হ্যাঁ, কাঁচা কাঁচা দিয়ে রান্না। মা এইভাবে রান্না করতো চিকেন একটু আলু দিয়ে, সেটা যে কি অসাধারণ খেতে হতো। একটু লাল লঙ্কাটা দিয়ে দাও না, আমি আমার হাতটা।
আর একটা ব্যাপার হচ্ছে, এই যে বারবিকিউ মেশিনটা ওরা কিনেছে, আমি দেখিনি, আমি ছবি দেখেছি খালি, ওটা নাকি গ্যাসের বারবিকিউ। তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো গ্যাসের বারবিকিউ কিরকম হয়।
সেদিনকে ওরা কিনে একটু উদ্বোধন করেছিল, তার ছবি আবার শিবা সুমনকে পাঠিয়েছিল যে দেখো ভাই আমি রান্না করছি, তো সেই জন্যই আজকে সবাইকে ডেকেছে। আচ্ছা, এটা লাল লঙ্কা দিলে তো?
হ্যাঁ লাল লঙ্কা।
হ্যাঁ, বেশি দিও না, আবার অনেকেই খাবে তারা কতটা। তেলটা আমি একটু খালি গরম করে নিলাম, তেলটা কাঁচাতেই দিলাম না। একটু হলুদ দিয়ে দাও।
আর ওই যে কান্দা রসুন মশলা, মহারাষ্ট্রের মশলাটা আছে, ওটা দেবে নাকি একটুখানি?
হ্যাঁ, ওটা দিতেই পারি, ওটা ওদের খুব মানে ফেভারিট একটা মশলা। ওটা আন্টিজি আমাকে এনে দিয়েছে, মানে ওর মা এসেছিল বিয়ের সময়, নিয়ে এসে দিয়েছে। যদিও প্রত্যেকবারই আন্টিজি না বেশ কিছুটা মশলা একটা কৌটো করে আমাদের জন্য নিয়ে আসে।
ঠিক আছে, তাহলে মশলাটা একটু দিয়ে দিই।
আর একটু হলুদ লাগবে শোন,
হ্যাঁ
আজকে আমি করবো, তুমি খাবে, রোজ তুমি করে আমায় খাওয়াও,
ঠিক আছে, নো প্রবলেম। এই হচ্ছে সেই মশলা,
অল্প করে দিও।
অল্প করে দিয়েছি।
মোটামুটি আমার মাখা কমপ্লিট। এবার এটাকে আটা দিয়ে আটকে নিয়ে যাব, তারপরে আবার বেরোবো যখন আপনাদের সাথে দেখা হবে।
এসে গেছি। এবারে এই হাঁড়ি এখন নিয়ে ওদের বাড়ির ভিতরে যাই, দেখি আরো অনেক লোকজন এসছে, কি ব্যবস্থা। চলুন আপনারা আমার সঙ্গে।
इसको ऑन कैसे करना है? On on.
ये है साइड वाला, on off high low.
Hmm.
এটা কিন্তু গ্যাসে জ্বলছে। এখানে আমাকে শিখিয়ে দিয়ে গেল, এদিকটা হলে হাই, এদিকটা হলে লো, যেভাবে গ্যাসের নব আমরা ঘুরিয়ে হাই লো করি সেরকমই। এখন এখানে চিকেনটা হচ্ছে আর এদিকে ভেজ বারবিকিউ হচ্ছে। তবে আজকে কিন্তু সমস্ত দায়িত্ব নিউ জেনারেশনের ঘাড়ে, সবাই ওরা করবে। এখন চিকেনটা হোক, তো ভিতরে যাই, বার্থডে বয়ের সাথে একটু দেখা করে আসি।
আর এইখানে এইটা যে দেখছেন, এইটাই হচ্ছে গ্যাস সিলিন্ডার। সুইডেনে কিন্তু এইরকমই গ্যাস সিলিন্ডার পাওয়া যায়। আর এই গ্যাস সিলিন্ডারগুলো এখানে যে সমস্ত দোকান আছে, ছোটোখাটো দোকান বা পেট্রোল পাম্প, সেখানে পাওয়া যায়। আলাদা করে কিন্তু গ্যাসের কোনো দোকান নেই আমাদের দেশে যেরকম আছে। ডিপার্টমেন্টাল স্টোর যারা এই ধরনের বারবিকিউ মেশিন বিক্রি করে বা পেট্রোল পাম্প, সেখানেতেই এই গ্যাসের সিলিন্ডারগুলো পাওয়া যায়। কেজি হিসাবে গ্যাস বিক্রি হয়।
বিয়ের পরে আমাদের শিবার এটা ফার্স্ট বার্থডে, তো আমরা ঠিক করেছিলাম ওকে অ্যাডভান্স বার্থডে সারপ্রাইজ দেবো, সেটাই আজকে আমরা দিয়েছি, যেটা আপনাদের বলছিলাম শিবার birthday, happy birthday advance Shiba.
I think they want Thank you very much.
तुमको क्या बेगानी सिखाया था? अच्छा को क्या बोलता है?
খুব ভালো,
আরে याद है।
খুব ভালো হয়েছে।
ভিতরে আইপিএল চলছে, সবাই আইপিএল দেখতে দেখতে চিকেন খাচ্ছে, তারপর বারবিকিউ খাচ্ছে, তাই বাইরে চলে এসেছি আমি। প্রথমবার মানে গ্যাসে এইভাবে হাঁড়িতে চিকেন রান্না হলো, বেশ ভালো, এটা মানে নরম হয়েছে, বেশ ভালো লাগছে খেতে। তারপর সুমনকে আপনাদের বলবো যেটা কেমন খেতে হয়েছে। ভিতরে সবাই খাচ্ছে টাচ্ছে, সবাই তো বললো ভালোই হয়েছে। সুমন
হুম, বলো।
টেস্ট করো, দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
কাঁচা গন্ধ কিন্তু বলছে, মানে হচ্ছে না।
না, কাঁচা গন্ধ নেই। आंटी जी चिकन कैसे बना? अच्छा है, सच में बबली बनाई है आज, मैं नहीं।
बबली अच्छा खाना बनाती है।
ऐसा है क्या?
आप हमेशा क्रेडिट लेके जाते हैं, बबली भी अच्छा खाना बनाती है।
अच्छा, बबली भी अच्छा खाना बनाती है, मैं क्रेडिट लेके जाता हूँ। आप लोग भी सुन लो, আপনারা শুনে নিন, এই ধরনের কথা আমাকে শুনতে হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, হাতে একটুখানি সোডা নিয়ে করে দেবে।
একটা ফটো বম্বিং করে দিই, একটা ফটো বম্বিং করে দিই।
আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন হাতে সোডা নিয়ে সবাই হাঁটতে বেরিয়ে পড়েছি। একটুখানি হেঁটে আসবো, এই সোসাইটিটার ভিতরে একটু ঘুরবো, তারপরে এসে আবার চা খাবো, চা খেয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, এখন চলবে। চা খাওয়ার পরেতে কি হবে সেটা কিন্তু আমি জানি না।
না মাধুরী বল,
বলছে বাড়ি যাব, কিন্তু আমরা জানি যে কোনো আমাদের বন্ধু বান্ধবদের গ্যাদারিং হলে কি হতে পারে। আমাদের বাড়িতেও যখন গ্যাদারিং হয় কি হতে পারে, লোকে মানে লাঞ্চ করতে আসে পরিকল্পনা করে, তারপরে যায় হচ্ছে ডিনার করে, তো এটা হয়।
মাধুরী বলেছে ডিনার করে যেতে।
আচ্ছা, যাই হোক, আমরা এখন একটু হেঁটে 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 আসি। আর শিবা বলছে একটা ওয়াটার সাইডে নিয়ে যাবে, সেখানে নাকি কায়াকিং হয়। আমার ইন্টারেস্ট হচ্ছে কায়াকিং দেখার, তো দেখি কীরকম কি দেখাতে পারে।
চলো সবাই চলে গেল।
চলো।
অ্যাকচুয়ালি আমরা যেহেতু সুইডেনে থাকি আর এটা উত্তর গোলার্ধের খুব কাছে, এখানে সূর্যের যে এফেক্ট সেই এফেক্টটা অনেক বেশি, যার ফলে কি হয়, টেম্পারেচার যদি কুড়ি বাইশ ডিগ্রিও হয় তার এফেক্ট প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির উপরে হয়ে যায়, স্কিন জ্বলে যায় এবং নানান রকম স্কিনের ডিজিজও হতে পারে। আলট্রাভায়োলেট রের প্রভাব এখানে অনেক বেশি, যার ফলে সামারে আমরা যদি খুব বেশি গরম হয়ে যায়, মানে খুব বেশি বলতে এখানকার তুলনায় আমি বলছি তিরিশ ডিগ্রি, তাহলেও কিন্তু খুব সমস্যা হয় আমাদেরকে। সব দিকেই বিপদ, বেশি গরম হলেও বিপদ, বেশি ঠান্ডা হলেও বিপদ, তখন চারদিক বরফে ঢেকে যায়। যাই হোক, যেটা কয়েকটা মাস আমাদের সামার আছে, এইটুকু বিপদকে সাথে নিয়েই আমরা চলি, কারণ গায়ে ভিটামিন ডি লাগাতে হবে এবং সুস্থ থাকতে হবে, যাতে করে পরবর্তীকালে যে উইন্টারের ছ মাস আসবে সেই ছ মাসটা আমরা ভালো থাকতে পারি। এখন তাড়াতাড়ি ঘরে যেতে হবে, প্রচণ্ড গরম লাগছে।
যেরকম সুমন আপনাদের বললো যে গরম খুব বেশি লাগছে, সত্যি খুব বেশি গরম লাগছে। তবে আমাদের যেখানে বাড়ি সেখানে অনেক ইন্ডিয়ান, প্রচুর লোকজন, অনেক অফিস আছে, মানে জায়গাটা একদম জমজমাট জায়গা। আর এখন আমরা যেখানে এসেছি মানে মাধুরীর বাড়িতে, সেখানে কিন্তু লোকজন প্রচুর কম, এখানে অনেক বেশি সুইডিশ লোক আছে। এই এরিয়াটা জাস্ট এখন মানে গ্রো করছে,
মানে ব্যাপারটা হচ্ছে আমরা থাকি হচ্ছে মফস্বলে, স্টকহোমের সিটি আপনাদের দেখিয়েছি, আর এটা হচ্ছে প্রপার গ্রাম আর কি, সুইডিশ।
গ্রাম,
চারদিকে মাঠ, কিছু ক্ষেত আছে, জল আছে।
এদিকে লেক, এদিকে ভ্যালি, লোকজন খুব কম, কাছাকাছি কোনো দোকান টোকান নেই, তো একদম গ্রাম যেটা বলে সেটা এটা। তো এখন সামনের দিকে হেঁটে তাড়াতাড়ি করে বাড়ি যাই, গরমে বেশ কষ্ট হচ্ছে।
Ett fyrfaldigt för Siva, han fyller upp. Hurra, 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 hurra!
ये तुम कर देखा।
Nej, nej, not on that.
Hershey feeling.
কেক কাটার পরে আমরা সবাই মিলে কেক খেতে ব্যস্ত হয়ে গেছিলাম। আসলে আমার বন্ধু মাধুরী খুব ভালো কেক বানায়, সেই জন্য সবাই কেক খেতে ব্যস্ত ছিলাম, তখন আর ভিডিও করা হয়ে ওঠেনি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আপনার ফ্রেন্ড ও ফ্যামিলি মেম্বারদের সাথে আমাদের চ্যানেলটা একটু শেয়ার করে দেবেন। ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।